যুদ্ধের নাম শুনলে আপনার মনে প্রথমে কি আসে? শ্বাস নেওয়ার জন্য বাতাস কম এবং বোমের কালো ধোঁয়া বেশি, পা রাখার জন্য জায়গা কম এবং লাশের ঢের বেশি। জায়গায় জায়গায় সৈনিকরা বড় বড় অফিসারদের নির্দেশ অনুসারে গুলি চালাচ্ছে এবং শেষে কেউ জিতবে, কেউ হারবে। কিন্তু আজ পর্যন্ত কোনো যুদ্ধই শুধুমাত্র যুদ্ধভূমির মধ্যেই সীমিত থাকেনি। 1943-তেও এই ধরনের কিছু হয়েছিল। রাস্তায় রাস্তায় জীবিত কঙ্কাল হাঁটছিল, যাদের অনেক মাস ধরে ক্ষুধার্ত ও রোগ মৃত্যুর দিকে নিয়ে যাচ্ছিল। ফুটপাতে শুধুমাত্র হাড়ের ঢের দেখা যাচ্ছিল। এত পরিমাণে লাশের ঢের জমে গিয়েছিল যে তাদের অন্তিম সংস্কার করার জন্য কোনো লোক ছিল না। আকাশে শকুন এবং নিচে কুকুর ঘুরছিল। এরা এখানে ছিল সেই পচা গলা মৃতদেহগুলির জন্য, যেগুলির অন্তিম সংস্কার হয়নি। এগুলি তখন হচ্ছিল যখন পৃথিবীতে দ্বিতীয় বিশ্বযুদ্ধের আতঙ্ক ছড়িয়েছিল। না, এখানে হিটলারের চঙ্গুলে ফাঁসা জুইশদের কথা হচ্ছে না, বরং ব্রিটিশ রাজের নিচে পড়ে থাকা 18 থেকে 50 লাখ বাঙালিদের কথা হচ্ছে, যারা রংভেদ ও খারাপ আইনের শিকারে পড়েছিল প্রথমে এবং পরবর্তীতে খাদ্যের অভাবের শিকার হয়েছিল। এই কাহিনীটা হলো সেই সময়ের, যা পৃথিবী প্রায় ভুলিয়ে দিয়েছে, কিন্তু বাঙালিদের সাথে যে চরম অন্যায় হয়েছিল তার কোনো জাস্টিস নেই। এটা হলো 1943 the Bengal famine. বাঙালি এবং দুর্ভিক্ষের সম্পর্ক অনেক আগে থেকেই চলে আসছিল। 1770, 1783, 1866, 1873, 1892, 1897 এবং 1943। এই সময়গুলিতে বাঙালিদের সাথে সাথে সম্পূর্ণ ভারত ও দুর্ভিক্ষের চরম প্রভাবে ভোগ করছিল এই লোভী ব্রিটিশদের কারণে। এখন যদি 1970 এর প্রথম দুর্ভিক্ষের কথা বলি, তাহলে এর প্রভাব এক বছর আগে থেকে দেখা শুরু হয়ে গিয়েছিল। 1769-তে বৃষ্টির অভাব তো ছিলই, উপর থেকে ব্রিটিশদের নৃশংসতাও ছিল। সাধারণ মুঘল সময়ে কৃষকদের 15 থেকে 20% ফসলের ট্যাক্স হিসেবে দিতে হয় এবং এগুলিও জমা রাখা হতো কোনো দুর্ভিক্ষ আসলে বা ফসল উৎপাদন না হলে। কিন্তু এইসব কিছু বদলে যায় একটি চুক্তির ফলে, যার নাম ছিল ট্রিটি অফ এলাহাবাদ, যা মুঘল সম্রাট শাহ আলম টু এবং ব্রিটিশদের মধ্যে হয়েছিল, যার ফলে বিহার, বাংলা এবং উড়িষ্যা দিওয়ানি অধিকার ইস্ট ইন্ডিয়া কোম্পানির কাছে চলে গিয়েছিল। যার মানে হলো মুঘলদের জায়গায় এখন ব্রিটিশরা ট্যাক্স কালেক্ট করবে এবং রাতারাতি 15 থেকে এই ট্যাক্স 50% করে দেওয়া হয়। এবং ব্রিটিশ সরকারের এই ডিসিশনটি খুবই ডেঞ্জারাস ছিল কৃষকদের জন্য, কারণ দুর্ভিক্ষ থেকে লড়াই করার জন্য কোনো জমা করা ফসল বেঁচে নেই এবং এই ভয়টা সত্যি হয়ে যায় 1769-এতে। সেই সময় কৃষকদের ফসল ফলে না বৃষ্টির অভাবে এবং তাদের কাছে খুব কম ফসল বেঁচে যায় এবং এগুলি দিয়ে বেঁচে থাকা অসম্ভব হয়ে যায়, যার ফলে বাঙালিরা বাংলা ছেড়ে অন্য জায়গাগুলিতে যাওয়া শুরু করে। কিন্তু এদের এই প্ল্যানটা নরকে যাওয়ার সমান ছিল।
কিছু দূর যাওয়ার পরে লোকজনের মৃত্যু হতে থাকে খাদ্য ও রোগের কারণে। এই সময়ে শাসক হিসাবে নিজের প্রজাকে সাহায্য করাই শাসকের সাধারণ ধর্ম হয়ে থাকে। কিন্তু ব্রিটিশ সরকার এত নির্দয় ছিল যে সাহায্য করা তো দূরে থাক, 10% আরও জায়গার ট্যাক্স বাড়িয়ে দেয়। কারণ অনেক লোকজনের মৃত্যু হওয়ার ফলে ব্রিটিশরা বেশি পরিমাণে আয় করতে পারছিল এবং যারা এই দুর্ভিক্ষ থেকে বেঁচে যায় তাদের নীল চাষ করার জন্য বাধ্য করা হতো এবং লোকজনরা তো নীল খেয়ে আর বেঁচে থাকতে পারে না, তার ফলে পরবর্তী সময়ে আরও অনেক লোকের মৃত্যু ঘটে। অল ইন অল ব্রিটিশদের শুধুমাত্র পড়ুয়া ছিল টাকার। এর ফলে কোটি কোটি লোকজনের মৃত্যুই হোক না কেন তাদের কোনো যায় আসে না। 1870-তে এমনই আরেকটি দুর্ভিক্ষ হয়েছিল, কিন্তু সেখানে লোকাল গভর্নমেন্ট ছিল রিচার্ড টেম্পল। তিনি কোনোভাবে ফসলকে সঞ্চয় করিয়ে দুর্ভিক্ষ টালিয়ে দেন, কিন্তু এর ফলে ব্রিটিশ গভর্নমেন্ট টেম্পলের উপর প্রেশার দিতে থাকেন, যার ফলে টেম্পলকে ব্রিটিশ গভর্নমেন্টের কথানুসারে কাজ করতে হয় এবং একজন লয়াল ব্রিটিশ অফিসারের মতো টেম্পল ও লোকজনের সাহায্য করা বন্ধ করে দেয়। এর ফলে পরবর্তীতে আরও অনেক মানুষের মৃত্যু ঘটে। The famine of 1940। 1770 থেকে শুরু করে 1890 পর্যন্ত মেইন 5টি দুর্ভিক্ষ হয়েছিল, যার মেইন কারণ ছিল খরা। বৃষ্টিপাত অনেক কমে গিয়েছিল, যার ফলে ফসল চাষ করা প্রায় অসম্ভব হয়ে গিয়েছিল। কিন্তু 1943-তে দুর্ভিক্ষর কারণ এই খরা থেকে বিপরীত আরেকটি মেইন কারণ ছিল। কারণ দেখুন, তখন সারা পৃথিবীতে দ্বিতীয় বিশ্বযুদ্ধের আতঙ্ক ছিল। জাপানি আর্মিরা আজকের দিনের মায়ানমারের উপর কবজা করে ফেলেছিল, যার ফলে প্রায় 10 লক্ষ মায়ানমারবাসী মায়ানমার থেকে ভারতে চলে আসে যুদ্ধের আতঙ্কের কারণে। এই রেফুজি ভারতে আসার সাথে সাথে খাদ্য ছাড়াও অন্যান্য অনেক জিনিসের মধ্যে ভীষণ অভাব দেখা যায়, যেমন মেডিকেল এইড, কাপড়, আরও বিভিন্ন জিনিস। এই অবস্থাটি দেখে তখন বাংলা সরকার ডরিয়ে যান এবং সেখানকার লোকজনও জরুরি থেকেও বেশি জিনিস কেনা শুরু করে, অন্তত 2 মাসের জন্য বেঁচে থাকতে। তার সাথে সাথে জিনিসের দামও অনেক দ্রুত গতিতে বেড়ে যায় এবং অনেক পরিমাণে বেড়ে যায় দ্বিতীয় বিশ্বযুদ্ধের ফলে। মায়ানমার হারার পর সেখান থেকে আসা চালও বন্ধ হয়ে যায়, কিন্তু ইন রিয়ালিটি মায়ানমার থেকে ভারতে মোট 10 থেকে 20 লাখ টন চাল আসছিল। চালের দাম অনেক বেড়ে গিয়েছিল। দেখুন, এর মূল কারণ ছিল ব্রিটিশ সরকার, অর্থাৎ ব্রিটিশ প্রধানমন্ত্রী উইনস্টন চার্চিল সে চালগুলিকে সিয়ালন, কারাভিয়া এবং সাউথ আফ্রিকাতে পাঠাচ্ছিল, কারণ সেখানে ব্রিটিশ সৈনিকরা লড়াই করছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধে। উপর থেকে জাপানি আর্মির ডর ছিল ওদের উপর এবং এর জন্য ব্রিটিশ গভর্নমেন্ট একটি পলিসি অ্যাপ্লাই করে। এই পলিসিটার নাম ছিল স্কচ আর্থ পলিসি। এই পলিসিটার কাজ ছিল যে এমন সবকিছু ধ্বংস করে ফেলা যেগুলি শত্রুদের কাজে লাগতে পারে, যেমন কমিউনিকেশন, ওয়েপেন, ফুড এটসেট্রা। কিন্তু ব্রিটিশরা এই নীতিটিকে কাজে লাগিয়ে বাঙালিদের থেকে ফসলগুলিকে ছিনিয়ে নেন এবং তাই নয়, এর সাথে 45,000টি নৌকাও ছিনিয়ে নেন ওদের থেকে এবং এর ফলে রাজ্যের যাতায়াত ব্যবস্থাতেও গভীর ইম্প্যাক্ট পড়ে। ওরা মাছ ধরতে যেতেও পারতো না নৌকার অভাবে।
ওদিকে মায়ানমারেও জাপানি আর্মি এসে পড়েছিল। এর মানে বাংলাতে আসতেও ওদের বেশি দিন সময় লাগতো না এবং এর ফলে বাংলাতেও অনেক মিলিটারি ক্যাম্প তৈরি হওয়া শুরু হয়। ফলে লোকজনদের ঘর থেকেও বেরোতে হয় এবং তাদের ঘর, তাদের জায়গা জমিন ব্রিটিশদের দিয়ে দিতে হয় বাধ্য হয়ে। ফলে পরবর্তীতে প্রায় 1,80,000 লোকজন ঘর ছাড়া হয়ে যায়। যখন ব্রিটিশরা টের পেল যে বাংলায় একটি বড় সড় দুর্ভিক্ষ আসতে চলেছে, তখন তারা যথেষ্ট পরিমাণে খাদ্য সামগ্রী মজুত করতে শুরু করেন। কিন্তু এগুলি ছিল বাংলার উঁচু জাতের লোকেদের জন্য, যেমন মহাজন বাবুদের জন্য। গরিবদের জন্য কিছুই রাখা হয়নি, তাদের ছেড়ে দেওয়া হয়েছিল না খেয়ে মরতে। এবং আগে আরও যা কিছু হতে চলেছিল তা 1943 দুর্ভিক্ষকে আরও গুরুতর করে দেয়। অক্টোবর 1940-তে একটি বড় ঝড় এবং তিনটি ঘূর্ণিঝড় বাংলাকে হিট করে এবং যার ফলে অনেক ফসল জমি ধ্বংস হয়ে গিয়েছিল, অনেক লোকজনের মৃত্যু ঘটে এবং অনেক ঘর ধ্বংস হয়ে যায়। কিন্তু এর থেকে খারাপ ছিল যে যেই ফসলগুলি বেঁচে যায় সেগুলিকে ফাঙ্গাল স্পটস নামে একটি ব্যাকটেরিয়া এফেক্ট করে, যার ফলে সেগুলি নষ্ট হয়ে যায়। লোকজন লড়াই করছিল নিজের জীবন বাঁচাতে। সহ্যের সীমা বাইরে চলে আসাতে অনেক মানুষ প্রোটেস্ট করতে শুরু করে, অনেকে চুরি ডাকাতি করতেও শুরু করে নিজের পেট বাঁচাতে। লোকজন কখনো নিজের ঘরের দরজা জানলা বেচে দেয় বা কখনো সম্পূর্ণ ঘর যা কিছু আছে তা সব বেচে দেয় খাবার বা টাকার বদলে। এবং বেচার জন্য যদি কোনো কিছু না থাকে তাহলে নিজের বাচ্চাদের উপরও দাম লাগাতে শুরু করেন। বাংলার গলিগলি ভিখারিদের ভিড়ে পরিণত হয়, যেখানে প্রতিদিন অনেক ভিখারি জড়ো হতো। একটি রিপোর্টের মতে প্রায় 6 কোটি বাঙালিদের থেকে প্রায় 40 লাখ মানুষের মৃত্যু ঘটে এবং অনেক বাচ্চারা ডাস্টবিন থেকে খাবার খুঁজতেও দেখা গিয়েছিল। যারা ক্ষুধা থেকে মরে না তারা কলেরা ও ডায়রিয়ার সাথে মোকাবেলা না করতে পারে মারা যেত। ধনী জমিদাররা বেঁচে থাকা লোকজনদের থেকে জায়গা জমিন কিনে নিত এবং ওরা আরও ধনী হয়ে যেত। ওদের বাড়ির সামনে অনেক আন্দোলনও হতো কৃষকদের দ্বারা এবং অনেক সময় এই আন্দোলনগুলি রক্তাক্ত ঝগড়াতেও পরিণত হতো। এমনই একটি ইনসিডেন্টে জমিদারদের মুখে আগুন লাগিয়ে দেওয়া হয়। রিপোর্টের মতে প্রায় 15 থেকে 40 লক্ষ লোকজনের মৃত্যু হয়েছিল এই দুর্ভিক্ষে। কিন্তু এগুলি ছিল শুধুমাত্র শহরের পরিস্থিতি, গ্রামে মৃত্যুর সংখ্যা তো গণাই হয়নি। এর মানে প্রায় 50 লক্ষ মানুষের মৃত্যু ঘটে মোট। এখন প্রশ্ন হলো, এগুলি হলো কিভাবে? বছর বছর ধরে এটা বলা হয়েছে যে হিটলারের জুইশ হলোকস্টই হলো পৃথিবীর সবথেকে বড় হত্যাকাণ্ড এবং বাংলার দুর্ভিক্ষ খরার কারণে হয়েছিল। কিন্তু এখানে দুর্ভিক্ষ ব্রিটিশদের লোভ ও রং ভেদের মেন্টালিটিকে দেখায়। আইআইটি গান্ধীনগরের বিমল মিশ্রা বলেন যে এই দুর্ভিক্ষ বৃষ্টি না হওয়ার ফলে নয়, বরং ব্রিটিশদের খারাপ নীতির ফলে হয়েছিল। প্রাকৃতিক দুর্যোগ ও ফসল ইনফেকশনের কারণে 1943 শেষে খাদ্যশস্যকে জমা রাখা ব্রিটিশ সরকারের খুবই জরুরি ছিল এবং এটার সাথে সাথে জাপানি আক্রমণের ডরে এবং স্কর্চ আর্থ নীতির ফলে অনেক খাদ্য সামগ্রী লোকাল ব্যবসায়ীদের কাছ থেকে ব্রিটিশ গভর্নমেন্ট নিয়ে নেন। কিন্তু Nobel Prize winner economist Amartya Sen বলেন যে এই সব সমস্যাগুলির পরেও দুর্ভিক্ষ এফেক্টেড জায়গাগুলিতে খাবার প্রোভাইড করার ফেসিলিটি হওয়া দরকার ছিল। কিন্তু যুদ্ধের ফলে বেড়ে যাওয়া জিনিসের দাম এবং লোকজন আতঙ্কে এসে বেশি পরিমাণে জিনিস কেনা জিনিসের দামকে আরও অনেক বাড়িয়ে দেয়, যার ফলে গরিব লোকদের পক্ষে এই জিনিসগুলি কেনা প্রায় অসম্ভব হয়ে যায়। চার্চিল সিক্রেট ওয়ারের লেখক মধুসারী মুখার্জি বলেন যে উইনস্টন চার্চিলের ওয়ার টাইম ক্যাবিনেটের এই ডিসিশনের ফলে বাংলায় এই অবস্থা হয়েছিল। ক্যাবিনেট বারবার ওয়ার্নিং পেয়েছিল যে ভারত থেকে এইভাবে জিনিসপত্র আনার ফলে ভারতে একটি বড়সড় খরা মতো বিপত্তি আসতে পারে, কিন্তু ওরা এই ওয়ার্নিংটার পরোয়া করেন না এবং ভারতে যা উৎপাদন হচ্ছিল তা যুদ্ধ চলা দেশগুলিতে পাঠানো হচ্ছিল। 1942 এবং 1943-তে উইনস্টন চার্চিল British india র একজন অফিসার লর্ড লিনলিথাগো লন্ডন থেকে 10 লাখ টন গম এক্সপোর্ট করে আনার রিকোয়েস্ট করেছিল সরকারের কাছে, কিন্তু সরকার এটিকে রিজেক্ট করে দেন। অপরদিকে ভারত থেকে চালও চলে যাচ্ছিল অনেক পরিমাণে। পরে যখন উইনস্টন চার্চিলকে বেঙ্গল ফেমাইনের ব্যাপারে জিজ্ঞাসা করা হলো, তখন তিনি বলেন যে famine or no famine, Indians will breed like rabbits. যখন দিল্লি গভর্নমেন্ট এই দুর্ভিক্ষ সম্বন্ধে উইনস্টন চার্চিলকে চিঠি পাঠায়, তখন উইনস্টন চার্চিল রিপ্লাই আসে যে then why hasn't Gandhi died yet, মানে গান্ধী কেন এখনও মরেনি। অভিনেতা সুমিত্রা চ্যাটার্জি তখন মাত্র 8 বছরের ছিলেন এবং তিনি বলেন যে লোকেরা ভাতের মারের জন্য ভিড় করে থাকতো বড়লোকদের বাড়ির সামনে কাঁদতে কাঁদতে, এবং যারা এই কান্না শুনতো কেউই এই কান্না ভুলতে পারত না। ব্রিটেনে উইনস্টন চার্চিলকে হিরোর মতো দেখা হয়, যেটা ব্রিটিশদের জন্য হয়তো ঠিক হতে পারে, কিন্তু ওনার ইগনোরেন্ট এবং রংভেদের কারণে 1943-তে 50 লাখ থেকে বেশি লোক নিজের জীবন হারিয়েছিল।